যারা আমরা নির্বাচন পরিচালনা করেছি তাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই কেন্দ্রে ভোটের ফলাফল হলো হাত পাখা আলমগীর হোসেন হাত পাখা পেয়েছে 46 ভোট, শফিকুল ইসলাম পিয়াল মই মার্কা পেয়েছে 2 ভোট, SM Rafiqul Islam ধানের শীষ পেয়েছেন 565 ভোট, মোহাম্মদ এহসানুল হক রিক্সা মার্কা পেয়েছে 475 ভোট, মোহাম্মদ ইজাদুর রহমান চৌধুরী ঘোড়া মার্কা পেয়েছে 28 ভোট, মোহাম্মদ নাজিমুদ্দিন লাঙ্গল মার্কা পেয়েছে 3 ভোট, হাফেজ মাওলানা মুফতি শামীম আহমেদ পেয়েছেন 18 ভোট। সর্বমোট ভোটের 2289 ভোটের মধ্যে এই প্রার্থীরা পেয়েছে 1137 ভোট, বাতিল হয়েছে 53 ভোট, এই মোট 1190 ভোট কাস্ট হয়েছে এই কেন্দ্রে। ধন্যবাদ।
যাইতে পারেন প্লিজ।